ফ্রেন্ডস, আজকে এটি আমাদের G K mock test number nine. আজকের এই মক টেস্টে আমরা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এইসব প্রশ্নগুলো তোমাদের ডাব্লিউবিপির বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে ফল সংক্রান্ত বিদ্যাকে বলা হয় পোমোলজি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, ভারতে প্রথম কে লোকপাল রূপে নিযুক্ত হলেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে পিনাকি চন্দ্র ঘোষ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের KP এবং WBP পরীক্ষার জন্য আমাদের পাঁচ মাসের গোল্ডেন ব্যাচ কোর্সে ভর্তি চলছে এবং এই গোল্ডেন ব্যাচ কোর্সে তোমাদের কী কী বিষয় পড়ানো হবে দেখে নাও। কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, গণিত, রিজনিং এবং ইংরেজি। তো দেখো, ইংরেজি থেকে এই মোট এতগুলো অধ্যায় তোমাদের করানো হবে। নেক্সট দেখো, জিকে থেকে এইসব বিষয়গুলো তোমাদের করানো হবে। খেলাধুলা রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ইতিহাস রয়েছে, সংবিধান রয়েছে, ভূগোল রয়েছে, পদার্থবিদ্যা রয়েছে, রসায়নবিদ্যা রয়েছে এবং জীববিদ্যা রয়েছে এবং সবশেষে রয়েছে অর্থনীতি এবং কম্পিউটার সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো এই জিকে থেকে মোট ষাটখানা অধ্যায়ভিত্তিক তোমাদের আমাদের এই গোল্ডেন ব্যাচে করানো হবে। নেক্সট দেখো, গণিত থেকে এইসব অধ্যায় করানো হবে, রিজনিং থেকে এইসব অধ্যায় করানো হবে এবং সবার শেষে দশটি একশো নম্বরের প্র্যাকটিস সেট তোমাদেরকে দেওয়া হবে। ওকে, তো দেখো, আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সের রুটিন কী থাকবে? সপ্তাহে ছয় দিন ক্লাস হবে। প্রতিদিন সকাল আটটায় তোমরা জিকে এবং ইংরেজি ক্লাস পেয়ে যাবে। প্রতিদিন সন্ধ্যে ছটায় তোমরা মক টেস্ট পেয়ে যাবে অধ্যায়ভিত্তিক এবং দুপুর তিনটায় তোমরা অঙ্ক এবং রিজনিংয়ের ক্লাস পেয়ে যাবে এবং এইসব ক্লাসের পিডিএফ তোমরা প্রত্যেক রবিবার পেয়ে যাবে। ওকে, তো ফ্রেন্ডস দেখো, আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্স চলবে পাঁচ মাস। ব্যাচ কোর্স শুরু হবে পঁচিশে ডিসেম্বর থেকে পঁচিশে মে, অর্থাৎ এই পাঁচ মাস ধরে এই গোল্ডেন ব্যাচ কোর্স চলবে এবং এই ব্যাচ কোর্সে ভর্তির শেষ তারিখ হলো চব্বিশে ডিসেম্বর দু হাজার কুড়ি এবং এই কোর্সে ভর্তি ফি মাত্র নশো উনপঞ্চাশ টাকা। এর কিন্তু কোনো মাসিক ফি নেই, অর্থাৎ তোমরা যদি মাসে হিসাব করো দুশো টাকারও কম। ওকে, তো ফ্রেন্ডস দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সের ক্লাস হবে টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে। এই কোর্সে যুক্ত হতে নশো উনপঞ্চাশ টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। পেমেন্ট করতে গিয়ে যদি তোমরা কোনো অসুবিধার সম্মুখীন হও তাহলে তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, seven double zero one two zero seven six four eight. তারপরে পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশট, নাম, ফোন নং ইত্যাদি তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবে। এরপরে আমরা দ্রুত চব্বিশে ডিসেম্বরের মধ্যে আপনাকে, অর্থাৎ যারা যারা আমাদের পেমেন্ট করবে তাদেরকে গোল্ডেন ব্যাচের টেলিগ্রামে যুক্ত করে নেব। ওকে, তো ফ্রেন্ডস দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এই ব্যাচে মাত্র একশো জনকেই নেব, প্রথম একশো জনকেই নেব। পরবর্তীতে কিন্তু এই কোর্সের মূল্য বৃদ্ধি হলেও হতে পারে। ওকে, এবং আমাদের এই গোল্ডেন ব্যাচ কোর্সে ভর্তি সংক্রান্ত কোনো তথ্য পেতে তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, seven double zero one two zero seven six four eight. তো ফ্রেন্ডস, এই হলো গোল্ডেন ব্যাচ সম্পর্কিত বিস্তারিত।
ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, নিচের কোন খাবারে সবথেকে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নিচের কোন খাবারে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মাছে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, কে প্রথম ভারতের জাতীয় আয় পরিমাপ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজি। তিনি প্রথম ভারতবর্ষের জাতীয় আয় পরিমাপ করেছিলেন। তো দেখো এইসব প্রশ্নগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে Abgari Mains পরীক্ষা এবং WBP এবং KP পরীক্ষার জন্য এইসব প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, স্মৃতি মান্ধানা কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে স্মৃতি মান্ধানা তিনি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত, মহিলা ক্রিকেট। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, স্পঞ্জ কি? সঠিক উত্তর হয়ে যাবে স্পঞ্জ হলো একটি জীবদেহ। নেক্সট দেখো, কিসের অভাবে দুধকে সুষম খাদ্য এখন আর বলা হয় না? কিসের অভাবের জন্য দুধকে এখন আর সুষম খাদ্য বলা হয় না? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, লোহা এবং ভিটামিন সি। ভিটামিন সি এবং আয়রনের অভাবে দুধকে এখন কিন্তু সুষম খাদ্য বলা হয় না। নেক্সট দেখো, বন্দিপুর জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত বা বন্দিপুর অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। ওকে, নেক্সট দেখো, ভারতের সংবিধানের বর্তমানে মৌলিক অধিকার কয়টি? তো দেখো সংবিধানের বর্তমানে মৌলিক অধিকার কয়টি এবং মৌলিক কর্তব্য কয়টি, তো এইসব প্রশ্নগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো আমাদের ভারতবর্ষের মৌলিক অধিকার রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে মোট ছয়টি। মোট মৌলিক অধিকার রয়েছে ছয়টি, আগে ছিল ষাটটি। সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়ার পর এটি ছয়টিতে পরিণত হয়েছে এবং বর্তমানে আমাদের মৌলিক কর্তব্য হলো মোট এগারোটি। ওকে, তো এইসব বিষয়গুলো অবশ্যই তোমরা মাথায় রাখবে। নেক্সট দেখো, নিচের কোন খনিজ পদার্থটি রক্তের হিমোগ্লোবিনে পাওয়া যায়? নিচের কোন খনিজ পদার্থ রক্তের হিমোগ্লোবিনে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে আয়রন বা লোহা। নেক্সট, ভারত এবং চীন কোন সীমারেখার দ্বারা বিভক্ত? সঠিক উত্তর হয়ে যাবে ম্যাকমোহন লাইন। ভারত এবং চীনের মাঝে ম্যাকমোহন লাইন অবস্থিত। তো দেখো ডুরান্ড লাইন কাদের মাঝে অবস্থিত, এটি তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাও। আর র্যাডক্লিফ লাইন এটি হলো ভারত এবং পাকিস্তানের মাঝে অবস্থিত। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। র্যাডক্লিফ এটি ভারত এবং পাকিস্তানের মাঝে অবস্থিত এবং ডুরান্ড লাইন কোন দুটি দেশের মাঝে অবস্থিত? সঠিক উত্তর অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাও। নেক্সট দেখো, কোন রাজ্যে হীরাকুদ বাঁধ অবস্থিত?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, উড়িষ্যা রাজ্যে হীরাকুদ বাঁধ অবস্থিত। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আমরা যে প্রত্যেক বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করি, তো সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনের দিন আমরা কিন্তু শিক্ষক দিবস পালন করি। ওকে, তো ফ্রেন্ডস দেখো, ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম জওহরলাল নেহরু আর ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতির নাম ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট দেখো, কোচবিহারের আদি নাম কি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে কোচবিহারের আদি নাম ছিল কামতাপুর। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, রাখালদাস বন্দ্যোপাধ্যায় কত সালে মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উনিশশো বাইশ সালে। নেক্সট দেখো, আয়তনের দিক থেকে ভারতের পশ্চিমবঙ্গের স্থান কত বা পশ্চিমবঙ্গের অবস্থান কত? তো দেখো আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের অবস্থান হলো, সঠিক উত্তর হয়ে যাবে দ্বাদশ। নেক্সট, হায়দ্রাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। হায়দ্রাবাদ শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মুসি নদীর তীরে অবস্থিত। ওকে, নেক্সট দেখো, উনিশশো উনষাট সালে প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা কোন রাজ্যে চালু হয়? তো দেখো এই প্রশ্নটি কিন্তু আমরা এর আগে অনেকবার করিয়েছি। কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান, এবং এই সালটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, nineteen fifty nine. Okay, next দেখো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে হয়েছিল। তাহলে পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন এবং তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সালে হয়েছিল। তো এই তিনটি সাল কিন্তু মনে রাখবে। নেক্সট দেখো, খারিফ ফসল কোন মাসে বপন করা হয়? তো দেখো খারিফ ফসল বপন করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে জুন মাসে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। মনে রাখবে রবি শস্য এটি হলো শীতকালে ফসল এবং খারিফ শস্য এটি হলো গ্রীষ্মকালে ফসল। নেক্সট দেখো, তেষট্টি দিন অনশন করে কোন স্বাধীনতা সংগ্রামী মারা যান? তেষট্টি দিন টানা অনশন করে কোন স্বাধীনতা সংগ্রামী মারা যান? সঠিক উত্তর হয়ে যাবে যতীন্দ্রনাথ দাস। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, কোন বছর বিধবা বিবাহ আইন পাশ হয়? সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো ছাপ্পান্ন সালে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বোস কত সালে প্রথমবারের জন্য ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো আটত্রিশ সালে।
নেক্সট দেখো, বিখ্যাত সংস্কৃত নাটক নাগানন্দ এবং রত্নাবলী এগুলো কার রচনা? সঠিক উত্তর হয়ে যাবে হর্ষবর্ধন। নেক্সট, পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশ অঞ্চল কী নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ এটি তরাই এবং ডুয়ার্স নামে পরিচিত। তো দেখো, তরাই এবং ডুয়ার্স এই কথাটির অর্থ হলো, তরাই কথার অর্থ হলো স্যাঁতস্যাঁতে ভূমি এবং ডুয়ার্স কথার অর্থ হলো দরজা। নেক্সট দেখো, বাংলায় নীল বিদ্রোহ এটি কত সালে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো উনষাট সালে। নেক্সট, পথের দাবি এটি কার লেখা? সঠিক উত্তর যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আরও উল্লেখযোগ্য কিছু গ্রন্থের নাম তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, হুমায়ুননামা এটি কার রচনা? সঠিক উত্তর হয়ে যাবে গুলবাদান বেগম। ওকে, নেক্সট দেখো, সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে সিধু এবং কানু, ইনারা হলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। নেক্সট আমার লাস্ট প্রশ্ন, নিম্নলিখিত কাদের হৃৎপিণ্ড শিরাযুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, উভয়চর। ওকে, তো ফ্রেন্ডস, এই হলো আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন। তো দেখো, বর্তমানে একটু আমার শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি তোমাদের এই ক্লাসগুলো প্রোভাইড করার চেষ্টা করছি এবং তোমরা এর পরের থেকে এই ক্লাসের ডিটেলস আলোচনা পেয়ে যাবে। আগে যেরকম আমরা আলোচনা করছিলাম প্রতিটি প্রশ্ন ধরে, তো সেরকম ডিটেলস আলোচনা তোমরা প্রতিটি ক্লাসে এরপর থেকে পেয়ে যাবে। ওকে, তো ফ্রেন্ডস, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।